আসসালামু আলাইকুম। মুরগির বাচ্চার রোগ হয়, কিন্তু মুরগির বাচ্চা কোন রোগে আক্রান্ত হয়েছে, কি রোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছে অনেকেই নির্ণয় করতে পারেন না। আজকে খুব পরিচিত একটি রোগের নাম বলবো, যে রোগটি সবারই হয়ে থাকে, সব সব মুরগি বাচ্চার এই রোগ হয়ে থাকে। তো রোগটির নাম হচ্ছে ব্রুডার নিউমোনিয়া। পুরো ভিডিও না টেনে দেখার অনুরোধ রইল। এই এই রোগ সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে, তাই অবশ্যই না টেনে দেখার অনুরোধ রইল। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন। তো বন্ধুরা, চলে যাই মূল আলোচনায়। ব্রুডার নিউমোনিয়া, মুরগির ব্রুডার নিউমোনিয়া কিংবা মুরগির বাচ্চার ব্রুডার নিউমোনিয়া রোগ হয়ে থাকে। একটি ছত্রাকের কারণে মোরগ ও মুরগির বাচ্চার এই রোগ ছড়ায়। সাধারণত কম বেশি সকল বয়সী মুরগির বাচ্চা কিংবা বড় মুরগির এই রোগে বেশি আক্রান্ত হয়ে থাকে। এই রোগের জীবাণু মূলত মুরগির বাচ্চার শ্বাস শ্বাসতন্ত্রকে আক্রান্ত করে। যেহেতু এই রোগ ব্রুডারে বাচ্চা পালন সময় বেশি হয়ে থাকে, তাই একে এই রোগকে বলা হয় ব্রুডার নিউমোনিয়া। সাধারণত যেসব মুরগির বাচ্চার খামারে যারা প্রান্তিকভাবে পালন করেন কিংবা দেশি মুরগি পালন করেন, তাদের স্বাস্থ্যসম্মত ব্যবস্থাপনা ভালোভাবে মেনে মেনে চলে না, সেই সব খামারে এই রোগের প্রাদুর্ভাব বেশি দেখা যায়। রোগ ছড়ানোর মাধ্যম: এক, মুরগির বাচ্চার খাদ্য ছত্রাক জমলে এবং লিটারের মাধ্যমে বংশবিস্তার করে ও স্পোর তৈরি করে। ওইসব স্পোর শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মুরগি বাচ্চার দেহে প্রবেশ করে এবং রোগের সৃষ্টি করে। ইনকিউটিউব ও বাচ্চা বহন করার বাক্স সংক্রামিত হলে রোগ বিস্তার হয়ে থাকে। যদি তিতের থই পুরনো হয়ে থাকে এবং সাদা হয়ে যায়, তবে তার মাধ্যমে মুরগির ব্রুডার নিউমোনিয়া রোগের সবচেয়ে বেশি ছড়ায়। কিংবা যারা কম মুরগির বাচ্চা পালন করেন তাদের ক্ষেত্রে এরকম হয় যে মুরগির বাচ্চা রাখতে রাখতেই সে সেই জায়গাটি অনেক অপরিষ্কার হয়ে গেছে, যার ফলে মুরগির বাচ্চার ব্রুডার নিউমোনিয়া হতে পারে। অনেকেই পানি দিয়ে রাখেন কিন্তু পানি পরিষ্কার করেন না, পানিতে ময়লা জমে যায়, শ্যাওলা জমে যায়। সেই ময়লা পানিগুলো যখন মুরগির বাচ্চা খায় তখনও মুরগির বাচ্চা ব্রুডার নিউমোনিয়া হতে পারে। তারপর যেখানে আপনি মুরগি বাচ্চা রাখেন সেই জায়গাটি অনেক অপরিষ্কার হলে সেই জায়গাটিও অপরিষ্কার হলে সেখানে যদি আপনার মুরগি বাচ্চা থাকে তখন সেই সমস্যাটি থেকেও আপনার মুরগির বাচ্চার ব্রুডার নিউমোনিয়া হতে পারে। এই ব্রুডার নিউমোনিয়া একটি ছোঁয়াছুঁয়ি রোগ। যারা মা দিয়ে মুরগির বাচ্চা ব্রুডিং করেন তাদের ক্ষেত্রে বলছি, তারা তাদের মুরগির বাচ্চাগুলো যদি প্রয়োজন মতো তাপ না পায় তাহলে মুরগি বাচ্চার ব্রুডার নিউমোনিয়া হতে পারে। তারপর অতিরিক্ত গরমেও কিন্তু মুরগি বাচ্চার এই রোগটি হতে পারে। এখন বলা যাক মুরগির ব্রুডার নিউমোনিয়ার রোগের লক্ষণ। এক, শ্বাসতন্ত্র আক্রমণের ফলে হাঁপানি, শ্বাসকষ্ট, বাচ্চাগুলো দাঁড়ানো অবস্থায় মাথা উপরে দিকে হা করে দ্রুত শ্বাস নিঃশ্বাস নিতে থাকবে, যাতে পাম্প হ্যান্ডেল ব্রিদিং বলা হয়।
দুই, খাদ্য খাদ্য খাওয়া বন্ধ করে দিবে এবং বাচ্চাগুলো অত্যন্ত শুকিয়ে যাবে। তিন, খুব দ্রুত অসুস্থ থেকে সুস্থ বাচ্চার রোগের বিস্তার করবে। চার, বাচ্চাগুলো চুপচাপ বসে থাকে এবং অস্বাভাবিক পিপাসার থাকে কিন্তু পানি খেতে পারে না। অনেক সময় দেখা যায় বাচ্চাগুলো অতিরিক্ত পানি খায়, ফুসফুস নষ্ট হয়ে যায় এবং এবং ফুসফুসের ছোটো ছোটো সাদা রক্তের দানা দেখা দেয়। মুরগির বাচ্চা না খা মুরগির বাচ্চা না খেয়ে অসুস্থ হয়ে যাবে এবং শুকিয়ে যাবে। এটি খুব দ্রুত একটি মুরগির বাচ্চা থেকে আরেকটি মুরগির বাচ্চা ছড়িয়ে ফেলে। মুরগির বাচ্চার ব্রুডার নিউমোনিয়া হলে চিকিৎসা। মুরগির বাচ্চার ব্রুডার নিউমোনিয়া রোগ হলে চিকিৎসা তেমন কোনো ফল পাওয়া যায় না। কপার সালফেট বা তেঁতুল তুতে প্রতি লিটার পানির সাথে শূন্য দশমিক পাঁচ গ্রাম প্রয়োগ করে তিন থেকে পাঁচ দিন চিকিৎসা প্রয়োগ করলে ভালো ফল পাওয়া যায়। আমি আবার বলে দিচ্ছি, কপার সালফেট বা তুতে প্রতি লিটার পানির সাথে আপনারা শূন্য দশমিক পাঁচ গ্রাম প্রয়োগ করে তিন থেকে পাঁচ দিন খাওয়াবেন, ইনশাআল্লাহ ভালো একটি ফল পাবেন। অন্য সব জটিলতা না ভোগার জন্য অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যেতে পারে। অসুস্থ মুরগি বাচ্চাগুলোকে সরিয়ে ফেলতে হবে যাতে অন্য মুরগি বাচ্চাগুলোকে সহজে আক্রমণ না করে, কারণ এটি ছোঁয়াছুঁয়ি রোগ। এটি একটি মুরগি বাচ্চা থেকে অন্য মুরগি বাচ্চা সহজেই হতে ছড়িয়ে যেতে পারে এই রোগটি। রোগ প্রতিরোধের ব্যবস্থা। হ্যাচারি রুম ইনকিউবেটর সর্বদা জীবাণুনাশক দিয়ে ধুতে হবে। লিটার যাতে স্যাঁতসেঁতে না হয় সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে। খাদ্যে যাতে এই ধরনের ছত্রাকের আবাসস্থল তৈরি না করতে হয় সেদিকেও আপনারা খেয়াল রাখবেন এবং সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে। মুরগির বাচ্চাকে রোগ ও দেখার প্রাথমিক অবস্থায় খাদ্য পরীক্ষা করে যদি খাদ্যে পাঙ্গাস থাকে তবে অবশ্যই ওই খাদ্য বদলে দিতে হবে। আসলে তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ ভিডিও এটুকুই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।